সুপ্রিয় দর্শক, ঢাকাই চলচ্চিত্রের সবথেকে জনপ্রিয় অভিনেতা জসিমকে তো আপনারা সবাই চেনেন, কিন্তু আপনারা কি জানেন নায়ক জসিমের ছেলে বাস্তবে কে, বর্তমানে কি করেন তিনি? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। উনিশশো আটানব্বই সালের আটই অক্টোবর মস্তিষ্কের রক্তক্ষরণজনিত রোগের কারণে মৃত্যুবরণ করেন তিনি। মৃত্যুর আগ পর্যন্ত দাপটের সঙ্গে অভিনয় করেছেন জসিম। বলা হয়ে থাকে বাংলা চলচ্চিত্রে তিনি প্রথম অ্যাকশন ধারার সিনেমার প্রচলন শুরু করেন। জসিম শুধুমাত্র একজন অভিনেতাই ছিলেন না, ছিলেন একজন প্রযোজক, ফাইট ডিরেক্টর ও মুক্তিযোদ্ধা। উনিশশো একাত্তর সালে মেজর হায়দারের নেতৃত্বে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে দুই নম্বর সেক্টরের রণাঙ্গনে বিজয় নিয়ে ফিরে আসেন তিনি। এরপর তিনি নেমে পড়েন জীবনযুদ্ধে। উনিশশো তিয়াত্তর সালে দেওয়ান নজরুল পরিচালিত দোস্ত দুশ্মন সিনেমার মাধ্যমে জসিম অভিনয় জীবন শুরু করেন। এরপরে বাংলা চলচ্চিত্রে খলনায়কের চরিত্রে দীর্ঘদিন একাই রাজত্ব করে গিয়েছেন জসিম। তবে খলনায়ক চরিত্রে সিনেমা জগতে পা রাখলেও পরবর্তীতে নায়ক হিসেবে সফলতা পান তিনি। সব মিলিয়ে জসিমের অভিনয় করা সিনেমার সংখ্যা দুই শতেরও বেশি। ইতিমধ্যে আমরা নায়ক জসিম সম্পর্কে অনেক কিছুই জেনেছি। এবার আমরা তার ছেলে সম্পর্কে জানব। দীর্ঘ আটচল্লিশ বছর বয়সে জসিম মৃত্যুবরণ করলেও রেখে গিয়েছেন তার স্ত্রী নাসরিন জসিম ও তিন ছেলের রাহুল, রাতুল ও সামি। রাহুলের বয়স যখন ছয় বছর তখন মৃত্যুবরণ করেন জসিম। বাবার হাত ধরে একসময় অভিনয়ে নাম লেখানোর ইচ্ছা থাকলেও ঢাকায় চলচ্চিত্রের অভিনয়ের দুর্দ অবস্থা থাকার কারণে আর এই পথে যাননি রাহুল। বর্তমানে ট্রেনার ব্যান্ডের সাথে যুক্ত আছেন তিনি। তার সাথে যাতে রাতুল ও সামি ও একই ব্র্যান্ডের সঙ্গে যুক্ত রয়েছে। সিনেমাতে বাবাকে অনেক বেশি রাগী মেজাজে দেখা গেলেও ব্যক্তিগত জীবনে বাবা অনেক হাসি খুশি ছিলেন বলে জানিয়েছেন রাহুল। অনেকেই বলতেন বাবার মতো মানুষ আর পাওয়া যাবে না এই পৃথিবীতে। রাহুল আরও জানান, বাবার কথা মনে পড়লে আমাদেরকে বিড়ম্বনায় পড়তে হয়। একসময় আমরা একটি পরিচিত মানুষের বিয়ের বাড়িতে গেলাম। আগে থেকে সেখানে বলা ছিল যে জসিমের পরিবার আসবে। রাস্তার মধ্যে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে থাকে আমাদের দেখার জন্য। বাবার প্রতি মানুষের এমন ভালোবাসা দেখে আমরা দেখতে চেয়েছি আমার বাবাকে এখনও সাধারণ মানুষেরা অনেক ভালোবাসে। তো বন্ধুরা, একসময়কার ঢাকায় চলচ্চিত্রের সবথেকে জনপ্রিয় অভিনেতা জসিমকে আপনার কেমন লাগতো জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।